শালিকার সাথে প্রেম নিয়ে সব কিছু খোলাখুলিভাবে জবাব দিল Dibyjoti Dutta ও সৌমিলি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। রঙিন পর্দার তারকাদের ক্যামেরার সম্মুখীন জীবন যেমন বৈচিত্র্যময়, তেমনি তাদের ব্যক্তিগত জীবন নিয়েও জল্পনার শেষ নেই। তাদের ব্যক্তিগত জীবনের প্রেম চর্চা বিভিন্ন সময় উঠে এসেছে সংবাদ মাধ্যমের পাতায়, এসেছে শিরোনামে। সেই সব তারকাদের তালিকাভুক্ত হয়েছেন Dibyjoti Dutta. ছোট পর্দার অভিনেতা Dibyjoti Dutta তার প্রেম কাহিনীর জন্য বারবার শিরোনামে এসেছেন। আর সম্প্রতি তার পর্দার ছোট ভাইয়ের বউয়ের সাথে প্রেমের গুঞ্জন উঠেছে, মানে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের উর্মির সাথে তার প্রেমের গুঞ্জন উঠেছে। সম্প্রতি এসভিএফের পিকনিকে সমস্ত তারকারা উপস্থিত হয়েছিল। সেখানে একটা সময় দেখা যাক সৌমিলি আর দিব্যজ্যোতি একে অপরকে আলিঙ্গন করে। সেই সময় সেই ছবি অনেকেই দেখেছে। আর সৌমিলি নাকি দাবি করেছে কিছু কিছু কথা ব্যক্তিগতই থাক, সব কিছু সবার জানার দরকার নেই, কিছু কথা আলাদা থাক। সৌমিলির এই কথাতেই অনেকটা স্পষ্ট দিব্যজ্যোতির সাথে বেশ ভালো সম্পর্ক গড়ে উঠেছে। অন্যদিকে Dibyjoti Dutta জানিয়েছে যে যে কোনো সম্পর্কের শুরুটাই হয় বন্ধুত্ব দিয়ে। আমাদেরও বন্ধুত্ব হয়েছে, খুব ভালো বন্ধুত্ব। তবে সামনে কী হবে সেটা আমরা জানি না, কিন্তু আমরা এখন বলতে পারি আমরা খুব ভালো বন্ধু। তো বন্ধুরা, তারা বন্ধু দাবি করলেও তাদের প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।